আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান শাহেদ আপনাদের স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল সাহিত্যবিদে। আজকে আমরা শুরু করতে যাচ্ছি সীরাতে সরওয়ার আলম তৃতীয় খণ্ড থেকে 10 নং পর্ব। আমরা ইতিমধ্যে 9টি পর্ব শেষ করেছি। যারা পর্বগুলো দেখেননি তারা ঘুরে আসতে পারেন আমার সাহিত্যবিদ চ্যানেলে সীরাতে সরওয়ারে আলম তৃতীয় খণ্ড নামে একটি প্লেলিস্ট রয়েছে। আর এই বইটি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরাত গ্রন্থ। বইটির তাৎপর্য ও গুরুত্বের দিক থেকে অনেক উপরে। তো এই বইটি রচনা করেছেন প্রখ্যাত ইসলামী আলেমেদিন সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহি আলাই। আর আজকের পর্বে আমরা শুনব, 10 নং পর্বে শুনব তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায় থেকে পড়ব। তৃতীয় অধ্যায়ের নাম হচ্ছে জন্ম থেকে নবুয়তের প্রারম্ভ পর্যন্ত। এর মধ্যে রয়েছে শুভ জন্ম, সুসংবাদ ও নাম মোবারক, দারিদ্রের মধ্যে জীবনের সূচনা, স্তন্যপান, হালিমা সাদিয়া। এ পর্যন্ত আমরা আজকে পড়ব। তো আপনারা সূচিপত্র দেখে বুঝতে পেরেছেন যে আজকের পর্বটি কতটা গুরুত্বপূর্ণ। তা আশা করি ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং প্রতিদিন 10-15 মিনিট অন্তত আমাদের এই চ্যানেলে দ্বীনি ইলম অর্জনের জন্য সময় ব্যয় করবেন। এবং যারা এখনও আমাদের এই চ্যানেলের সন্ধান পাননি অথবা আমাদের এই প্রোগ্রামগুলো সম্পর্কে জানে না, তাদের কাছে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং তারা যাতে এই অংশগ্রহণ করতে পারে সেখানে ভূমিকা পালন করবেন। এবং আমাদের কমেন্টে অবশ্যই আপনাদের মতামতগুলো জানাবেন। আপনাদের মতামতগুলো আমাদেরকে কাজের অনুপ্রেরণা যোগায়। তাহলে চলুন শুরু করি আজকের 10 নং পর্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। তৃতীয় অধ্যায়, জন্ম থেকে নবুয়তের প্রারম্ভ পর্যন্ত। শুভ জন্ম। অবশেষে সে সময়ে এসে গেল যার জন্য হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তার পরিবারের একটি অংশ মক্কার পানি ও তরুলতাবিহীন বিজন উপত্যকা প্রান্তরে পুনর্বাসিত করেছিলেন এবং খানায়ে কাবা নির্মাণের সময় তিনি ও তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম দোয়া করেছিলেন, হে আমাদের রব, তুমি এদের মধ্যে স্বয়ং তাদেরই কয়ম থেকে এমন এক রসুলের আবির্ভাব ঘটাও যে তাদেরকে তোমার আয়াত শোনাবে, তাদেরকে কিতাব ও হিকমতের শিক্ষা দেবে এবং তাদের জীবন পরিশুদ্ধ পরিমার্জিত করবে। সূরা বাকারা আয়াত 129।
এ শুভ মুহূর্তটি আসার কিছুকাল পূর্বে আব্রাহা 60,000 সৈন্যসহ তার ভাগ্যের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এসেছিল। কিন্তু 60,000 কেন, যদি সে 60 লাখও নিয়ে আসত তাহলেও সেই পরিমাণ হতো যা হয়েছিল। যেখানে আল্লাহ তাআলার এত বিরাট পরিকল্পনা ক্রিয়াশীল যে এই স্থানে এমন সত্তাকে আনা হবে যিনি দুনিয়ার ইতিহাস বদলে দেবেন, যিনি সকল নবীর শেষ নবী এবং যার আগমনের জন্য 2500 বছর ধরে প্রস্তুতি নেওয়া হচ্ছে। সেখানে যত বড় মানবীয় শক্তি হোক না কেন তা আল্লাহর শক্তির সাথে সংঘর্ষে চূর্ণ বিচূর্ণ না হয়েই পারে না। মুহাদ্দিস ও ঐতিহাসিকগণ এ বিষয়ে প্রায় একমত যে আসহাবে ফিলের ঘটনা মক্কায় আব্রাহার আক্রমণ মুহাররম মাসে সংঘটিত হয়। রাসূলুল্লাহর জন্ম রবিউল আউয়াল মাসে হয়, আর তা হয়েছিল সোমবার দিনে। একথা স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জৈনিক বেদুইনের প্রশ্নের জবাবে বলেন। সহিহ মুসলিম, বর্ণনাকারী কাতাদা। রবিউল আউয়ালের কোন তারিখ ছিল এতে মতভেদ রয়েছে, কিন্তু ইবনে সাইবা হজরত আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত জাবের বিন আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ উক্তি উদ্ধৃত করে বলেন যে তিনি 12 রবিউল আউয়ালে পয়দা হন। এরও ব্যাখ্যা করেছেন মুহাম্মদ বিন ইসহাক এবং অধিকাংশ জ্ঞানী গুণীদের মতে এই তারিখই প্রসিদ্ধ। হাতির ঘটনা এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মধ্যে ব্যবধান কতটা এই ব্যাপারেও মত পার্থক্য রয়েছে। কিন্তু সবচেয়ে সর্বজন বিদিত কথা এই যে এই ঘটনার 50 দিন পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন। সৌর ও চন্দ্রমাস এই বছরের মধ্যে সামঞ্জস্য বিধান এক জটিল ব্যাপার। এজন্য নিশ্চয়তার সাথে কথা বলা মুশকিল যে জন্মের সৌরসাল ও মাস কি ছিল। সাধারণত তার জন্মমাস 574 খ্রিস্টাব্দ অথবা 571 খ্রিস্টাব্দ বলা হয়। সুহাইলি রওজুল উনুফে 20শে এপ্রিল বলেছেন, কিন্তু সাল উল্লেখ করেননি। কতিপয় গবেষক বলেছে 23শে এপ্রিল 571 খ্রিস্টাব্দ। মাহমুদ পাশা ফালাকি 20শে এপ্রিল 571 খ্রিস্টাব্দ বলেছেন এবং তার মতে তা ছিল ৯ রবিউল আউয়াল রোজ সোমবার। কোসিম ডি পার্সিভাল তার গ্রন্থ আরবের ইতিহাসে ২০শে আগস্ট ৫৭৪ খ্রিস্টাব্দের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ বলে উল্লেখ করেছেন। হিট্টি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭১ খ্রিস্টাব্দ অথবা তার কাছাকাছি সময়ে জন্মগ্রহণ করেন। কতিপয় প্রাচ্যবিদ ২ বছর পেছনে গিয়ে ৫৬৯ খ্রিস্টাব্দকে নবীর জন্মকাল বলে উল্লেখ করেছেন। শুভ জন্মকাল নির্ভরযোগ্য সূত্রে সুবহে সাদিক বলা হয়েছে। সুসংবাদ ও নাম মুবারক। নির্ভরযোগ্য সূত্রে বর্ণিত আছে যে গর্ভ অবস্থায় বিবি আমেনা স্বপ্নে দেখেন যে তার মধ্যে থেকে এমন এক নূর উদ্ভাসিত হয়েছে যে শাম পর্যন্ত আলোকিত হয়েছে। আর একবার স্বপ্নে তাকে বলা হলো, তোমার গর্ভে এই উম্মতের সর্দার রয়েছে, সে পয়দা হলে তার নাম মুহাম্মদ রাখবে। ইবনে সায়াদ একটি বর্ণনা উদ্ধৃত করেছেন যে স্বপ্নে তার নাম আহমদ রাখতে বলা হয়েছে। সম্ভবত এই দুইটি নাম দুইটি ভিন্ন ভিন্ন বলে দেয়া হয়েছিল, কারণ এই উভয় নামই হাদিস থেকে প্রমাণিত। বহু বর্ণনায় বিবি আমেনার একথা উল্লেখ করা হয়েছে, তিনি যখন ভূমিষ্ঠ হন তখন আমি অনুভব করেছিলাম যে আমার ভেতর থেকে একটি নূর উদ্ভাসিত হয়েছে, যার দ্বারা পূর্ব ও পশ্চিম আলোকিত হয়েছে। বাইহাকি এবং ইবনে আব্দুল বার ওসমান বিন আবি আল আস এর মায়ের এই বর্ণনা উদ্ধৃত করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভূমিষ্ঠ হওয়ার সময় তিনি বিবি আমিনার কাছে উপস্থিত ছিলেন। সে সময়ে যেদিকে নজর পড়ত শুধু নূর আর নূরই দেখা যেত। ভূমিষ্ঠকালে ধাত্রীর কাজ করেন হজরত আব্দুর রহমান বিন আউফের মাতা শিফা বিনতে আউফ বিনতে আব্দুল হারিস জুহরি। জন্মের সপ্তম দিনে হজরত আব্দুল মুত্তালিব তার আকিকা করেন এবং লোকদের খানার দাওয়াত দেন। খাওয়ার পর লোকেরা জিজ্ঞেস করল, আব্দুল মুত্তালিব, তুমি তোমার যে সন্তানের জন্য আমাদেরকে এই দাওয়াত খাওয়ালে তার নাম কি রাখলে? জবাবে তিনি বলেন, আমি তার নাম মুহাম্মদ রেখেছি। লোকেরা বলল, তুমি তোমার পরিবারের অন্যান্যদের নাম থেকে পৃথক নাম রাখলে কেন? জবাবে আব্দুল মুত্তালিব বলেন, আমি চাই যে আসমানে আল্লাহ এবং জমিনে তার সৃষ্টি যেন তার প্রশংসা করে।
পৃষ্ঠা 74। দারিদ্র্যের মধ্যে জীবনের সূচনা। হজরত আবদুল্লাহ বিয়েকালে যুবকই ছিলেন এবং ব্যবসারও সূচনা করেন। এমন সময় তার ইন্তেকাল হয়। এজন্য তিনি তার এতিম শিশু ও স্ত্রীর জন্য কোনো বেশি ধন সম্পদ রেখে যেতে পারেননি। ইবনে সায়াদ বলেন, তিনি 5টি উট, এক পাল ছাগল এবং এক কৃতদাসী উত্তরাধিকার হিসেবে ছেড়ে যান। কৃতদাসী সেই উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, যিনি বড় স্নেহ সহকারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রতিপালন করেন। তার আসল নাম ছিল বারাকা এবং তিনি ছিলেন হাবশি বংশোদ্ভূত। পরবর্তীকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুক্ত গোলাম হযরত জায়েদ বিন হারিসার সাথে রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তার বিয়ে দেন। তাদের পক্ষে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করেন। তার পবিত্র জীবনের এই গরিবানা অবস্থার উল্লেখ কোরআনে এভাবে করা হয়েছে: আল্লাহ তোমাকে দারিদ্র পেয়েছিলেন এবং তারপর তোমাকে ধনশালী বানিয়ে দেন। স্তন্যপান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে কিছুদিন আবু লাহাবের কৃতদাসী সুয়াইবার দুধ পান করেন। বুখারী ও মুসলিমে আছে যে তার দুধ হজরত আবু সালমাও পান করেন। ইবনে সায়াদ ও ইবনে হিশাম বলেন, হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবদুল্লাহ বিন জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহু তারই দুধ পান করেন। আবদুল্লাহ বিন জাহশ ছিলেন উম্মুল মুমিনিন হজরত জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভাই। এ কারণেই তারা ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই। এ খেদমতের বিনিময়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যৌবনে পদার্পণ করার পর হামেশা সুয়াইবার সাথে অত্যন্ত সদাচরণ করেন। তার শাদী হওয়ার পর হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্মান শ্রদ্ধা করেন এবং তার সাথে ভালো ব্যবহার করেন। তারপর হজরত খাদিজা তাকে খরিদ করে আজাদ করে দিতে চাইলেন, কিন্তু আবু লাহাব অস্বীকৃতি জানায়। পরে সে নিজেই তাকে আজাদ করে দেয়। হিজরতের পরও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য কাপড় চোপড় ও পয়সা কড়ি পাঠাতেন। সপ্তম হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যু সংবাদ পাওয়ার পর তার পুত্র মাসরুহ এ হাল হাকিকাত জিজ্ঞেস করেন। সেও নবীর দুধভাই ছিল। জানা গেল যে তারও মৃত্যু হয়েছে এবং দুনিয়াতে তার কেউ নেই।
হালিমা সাদিয়া। মক্কার সম্ভ্রান্ত পরিবার সমূহে এ নিয়ম ছিল যে তাদের সন্তানদের দুগ্ধপানের জন্য মরু এলাকার কোনো ভালো ঘরে তাদেরকে পাঠিয়ে দিত, যাতে করে তারা সুন্দর ও উন্মুক্ত আবহাওয়ায় প্রতিপালিত হয় এবং বিশুদ্ধ আরবি ভাষা শিক্ষা করতে পারে। এ উদ্দেশ্যে বহিরাঞ্চলের গোত্রগুলো থেকে মেয়ে লোক সময়ে সময়ে মক্কায় আসত। তারা সর্দারদের সন্তান নিয়ে যেত এবং ন্যায়সঙ্গত পারিশ্রমিক লাভ করত। পরেও তারা সদাচরণ আশা করত। এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের কিছুদিন পর হাওয়াজিন গোত্রের একটি শাখা বনি সায়াদ বিন বকরের কতিপয় স্ত্রীলোক সন্তান লাভের জন্য মক্কায় এলো। হালিমা বিনতে আবু জুয়াইব স্বামী হারিস বিন আবদুল্লাহ সহ তাদের মধ্যে শামিল ছিলেন। ইবনে হিশাম হালিমার নিজের বর্ণনা উদ্ধৃত করেন, যাতে হালিমা বলেন, আমাদের অবস্থা বড় শোচনীয় ছিল। আমাদের এলাকা দুর্ভিক্ষ পীড়িত ছিল। অন্যান্য মহিলাদের তুলনায় আমাদের অবস্থা অধিকতর খারাপ ছিল। পৃষ্ঠা ৭৫। আমাদের গাধী এত দুর্বল ছিল যে কাফেলার পেছনে পড়ে থাকত। আমাদের উটনিও বেশি দুধ দিত না। আমার স্তনেও দুধ এত কম ছিল যে সন্তানদের পেট ভরাতে পারতাম না। রাতভর কাঁদত এবং আমরাও ঘুমোতে পারতাম না। মক্কায় পৌঁছে জানতে পারলাম যে কোনো মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিতে রাজি নয়। প্রত্যেকেই বলতো যে সে এতিম, বাপ থাকলে কিছু ভালো আচরণ আশা করতাম। বিধবা মা ও দাদার থেকে কিছু পাবো কি পাবো না বলা যায় না। হজরত হালিমা বলেন, অন্যান্য মেয়ে লোক অন্যান্য ছেলেপুলে নিয়ে নিল, আমার ভাগ্যে একটুও জুটল না। সকলে যখন বাড়ি ফেরার জন্য তৈরি হলো তখন আমি স্বামীকে বললাম, আমি খালি হাতে যাওয়াটা পছন্দ করছি না, গিয়ে ওই বাচ্চাটাকেই নিয়ে নিচ্ছি। আমার স্বামী বললেন, তুমি এমন করলে তাতে আর কি দোষ? হতে পারে যে আল্লাহ তার বদৌলতে আমাদেরকে বরকত দেবেন। অতএব আমি গিয়ে সেই বাচ্চাকে এই জন্য নিলাম যে আর কোনো বাচ্চা আমি পেলাম না। তারপর নিজের অবস্থানের তাঁবুতে গিয়ে ওই সন্তানের মুখে আমার স্তন রাখলাম, তো দেখি যে এত প্রচুর পরিমাণে দুধ বেরোলো যে সেও তৃপ্তি সহকারে পান করল এবং তার শরিক দুধভাই আবদুল্লাহ পেট ভরে পান করল। তারপর আমার স্বামী উটনির দুধ দুইতে গেলে সে এত দুধ দিল যে আমরা উভয়ে তৃপ্তি সহ পান করলাম।
আল্লাহু আকবার। এবং রাতটাও আরামে কাটল। পরদিন ভোরে আমার স্বামী বলল, খোদার কসম হালিমা, তুমি তো বড় মুবারক বাচ্চা নিয়েছ। হালিমা আরো বলেন, ফেরার পথে আমার গাধীর অবস্থা এই ছিল যে সে কাফেলার সকল সাওয়ারি পশুকে পেছনে ফেলে চলতে লাগলো। আমার সহযাত্রী স্ত্রীলোকগণ বলতে লাগলো, হালিমা, এ কি তোমার সেই গাধী যার উপর চড়ে তুমি আমাদের সাথে এসেছিলে? বললাম, হ্যাঁ। তারা বলল, আল্লাহর কসম, তার অবস্থায় তো একেবারে বদলে গেছে। হালিমা বলেন, আমরা যখন বাড়ি পৌঁছালাম তো দুনিয়ার বুকের উপর হয়তোবা কোনো এলাকা সে সময় এতটা অনুর্বর ছিল না যতটা ছিল আমাদের। কিন্তু ছাগলগুলো যেখানে চড়তে যেত পেট ভরে ঘাস খেয়ে আসতো এবং প্রচুর দুধ দিত। এভাবে আমরা দিন দিন ওই শিশুর বরকত বেশি বেশি দেখতে পেলাম। 2 বছর অতীত হওয়ার পর যখন দুধ ছাড়াবার সময় এলো, তখন সন্তানটি সকল গোত্রের সন্তানদের অপেক্ষা অধিকতর স্বাস্থ্যবান ও শক্তিশালী ছিল। এমন মনে হতো যেন 4 বছরের শিশু। আমরা তাকে মক্কায় তার মায়ের কাছে নিয়ে গেলাম, কিন্তু আমাদের মন চাইছিল যে সে আমাদের কাছে কারো কাল থাকে। আমি তার মাকে বললাম, আমার এই বাছাধনকে আমার কাছে আরো কিছুকাল থাকতে দিন, যাতে সে আরো বড় ও মোটাসোটা হয়। আমার ভয় হয় মক্কার আবহাওয়া তার স্বাস্থ্য খারাপ করে না দেয়। মোট কথা, আমি এতটা পীড়াপিড়ি করলাম যে তিনি যেন আমার সাথে পাঠাতে রাজি হয়ে গেলেন। ইবনে সায়াদ বলেন, এইভাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 2 বছর হালিমার ওখানে রয়ে গেলেন। সম্মানিত দর্শকগণ, আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা দেখলেন কতটা গুরুত্বপূর্ণ আলোচনা এখানে রয়েছে। তো আশা করি আপনারা এই ভিডিওগুলো আপনাদের সহকর্মী সহযোগীদের কাছে বেশি বেশি শেয়ার করবেন, যাতে দিনের আলোটা সর্বত্র ছড়িয়ে যেতে পারে। এবং আপনাদের মতামতগুলো আমাদেরকে কমেন্টে জানাবেন, যাতে আমরা কাজের উৎসাহ অনুপ্রেরণা পাই। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং অনেক গুরুত্বপূর্ণ একটি আলোচনা ছিল। তো পরবর্তী পর্বে আমরা আবার ফিরে আসব নতুন পর্ব নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাহিত্যবিদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।